আরে ভাই, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের কোনো প্রতীক আছে? দাউদপুর ইউনিয়নের 9টি ওয়ার্ডে বিএনপির কোনো প্রতীক আছে? বেগম খালেদা জিয়ার কোনো প্রতীক আছে? তারেক রহমানের কোনো প্রতীক আছে? মানিক ভাইয়ের প্রতীক আছে? বিজয় অর্জনের প্রতীক আছে? ওই গোলাপগঞ্জ সমাজে সবাই বলো, চালিয়ে যাব, ইনশাআল্লাহ জয়ী হব। দক্ষিণ সুরমায়, ফেঞ্চুগঞ্জে, বালাগঞ্জে, বিপুল ভোটে জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা যুবদলের জেলা ভাইস প্রেসিডেন্ট, জেলা বিএনপির প্রচার সম্পাদক, রূপগঞ্জ লালাবাজারের বাড়ি আর আমার ফ্যামিলি ফ্রেন্ড। আজকে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। আজকে আপনারা দাউদপুর ইউনিয়ন আমার মুরব্বিয়ারা আজকে সভাপতি আতা ভাইয়ের সঞ্চালনায় আমাদের দাউদপুরের আরেক কৃতি সন্তান যুবদল নেতা এবং আমার চেয়ারম্যান সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দ। আমি প্রথমে যা গত 15 বছর 16 বছর সরকার দেশে আসতে পারেনি। এক মিনিট এই কারণটা বলবো, তাইলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অনেকের সাথে কিন্তু শফি ভাই নির্বাচনে আমি কিন্তু ছিলাম না, অনেক সিনিয়র মুরব্বীদের সাথে হয়তো দেখা হয়েছে। আমি আজকে জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি আপনাদেরকে শুভেচ্ছা দিয়েছেন এবং সালাম দিয়েছেন এবং ওনার জন্য দোয়া করার জন্য বলেছেন এবং উনি বলেছেন ম্যাডাম খালেদা জিয়া, ওনার জন্য আপনারা দোয়া করার জন্য। আমি আপনাদেরকে আজকে বিএনপি পরিবার গত 15 বছর আপনারা কষ্ট করেছেন, আপনারা যুদ্ধ করেছেন, আপনাদের বাড়ি ঘর থাকতে পারেননি, অনেক কষ্ট হয়েছে এবং সেই জন্য আজকে সভাপতি উনি, ওনার ওয়াইফ তার মৃত্যুর পাঞ্জা লড়ছে, কিন্তু উনি ঢাকায় রেখেও উনি গত প্রোগ্রামগুলিতে উনি সহযোগিতা করছে, আসছেন। আমি ব্যক্তিগতভাবে বিএনপি পরিবারের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং আমি দোয়া করছি আল্লাহ তাআলা ওনার ওয়াইফকে যেন আল্লাহ তাআলা শিফা দান। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মজলুম জননেত্রী আমাদের মোহাম্মদ বেগম করেছে, ওনার যে কষ্ট গত 2 বছর হাসিনা ওনাকে স্লো পয়জন দিয়ে হত্যার পরিকল্পনা করেছে এবং এখানে মূলত ইন্ডিয়ান একটা এটার পিছনে হাত রাখে। আজকে বাংলাদেশে এখন পর্যন্ত পরিস্থিতি গোলাট, একটা স্বাধীনতা বিরোধী শক্তি এবং সেখানে ইন্ডিয়ান শক্তি, দুইটা পরাজিত শক্তি, তারা কিন্তু এক হয়েছে। তারা বাংলাদেশের বিরুদ্ধে কন্টিনিউয়াসলি ষড়যন্ত্র করছে। কারণ এই দেশে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন এবং উনি 10 দিন প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। তারপরে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ ইউসুফ, ইতিহাসে কিন্তু ওনার নামটাও কেউ নিচ্ছে না, কিন্তু উনি আমাদের সিলেটের গর্ব এবং আমরা ওনার জন্য দোয়া করতে চাই, আমাদের নেতৃত্বের জন্য দোয়া করতে চাই, এই দেশের জন্য যারা জীবন দিয়ে গেছে আমরা সবার জন্য দোয়া করতে চাই। এবং গত 15 বছর আমাদের যুব সমাজরা ভোট দিতে পারেন, মুরব্বিয়ানরা আপনারা ভোট দিতে পারেন এবং দিনের ভোট রাত্রে হয়েছে। এটার পরিবর্তনের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি খুব নিরলসভাবে ওনার ডাইনামিক লিডারশিপ দিয়ে উনি দেশের জনগণকে, তৃণমূলকে ঐক্যবদ্ধ রেখে এবং উনি সারা বিশ্বের কাছে প্রশংসিত হয়েছে। Even western world, Great Britain, America, আপনার কানাডা, অস্ট্রেলিয়া, প্রত্যেকটা দেশে কিন্তু উনি প্রশংসিত হয়েছে যে উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান এবং উনিও একজন গণতান্ত্রিক যার লিডার, যার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র, কিন্তু কোনো ষড়যন্ত্রই আল্লাহ যখন মানুষকে মেহরবান থাকবেন, আমি যখন করাপশন করবেন না, বেগম খালেদা জিয়াকে বেকসুর খালাস দিয়েছে এই সরকার, এবং তারেক রহমান আইনের লড়াই করে গত 15 বছর তারা যে অপপ্রচার করেছে, একটা অপপ্রচার তারা সত্য প্রমাণ করতে পারে। Because Almighty is there. Allah আলিমুল গায়েব, আল্লাহ বলে আমাকে যে স্মরণ করবে আমি খুদ আল্লাহ তার সেফগার্ড হয়ে থাকি। প্রত্যেকটা মানুষের বিপদে আপদে চলা এবং এটা ডাইরেক্টলি আল্লাহ নিয়ন্ত্রণ করে। তারেক রহমান এবং বিএনপি পরিবারকে আল্লাহ তাআলা রক্ষা করেছে, আপনাদেরকে সবাইকে রক্ষা। এই দেশ নিয়ে গেছিল ইন্ডিয়ানরা, এই দেশের অস্তিত্ব দিয়ে গেছিল, এই দেশে কোনো টাকা নাই ব্যাংকে, আপনার পচা নোট এখন মার্কেট, এবং তারা প্রিন্ট মেশিন দিয়ে নিজের মানি তারা প্রিন্ট করে মানুষের বেতন। তো তারেক রহমান এবং এটা গত 15 বছর বিলিয়ন বিলিয়ন ডলার, অর্থাৎ লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে। এটা সুইস ব্যাংক এটা বলেছে, ব্রিটিশ ইকোনমিস্ট পত্রিকা, নিউ ইয়র্ক টাইমস, ইন্ডিয়া টুডে, সবাই বলেছে। আমি এই দেশটাকে রক্ষা করতে হলে একমাত্র ধর্ম মূল্যবোধে বিশ্বাসী শক্তিগুলি ইউনাইটেড হইতে হবে। আমরা বাংলাদেশ আফগান চাই না, আমরা বাংলাদেশ গুজরাট চাই না। গুজরাটের মুসলমানকেও যেভাবে হত্যা করে, আমরা ওইটাও আমরা চাই। আমরা বাংলাদেশে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, আমরা বাংলাদেশি। বাংলাদেশের ভিতরে আমাদের অবস্থান যাদের থাকে, আমরা যারা বাংলাদেশে, আমরা যেটা এখানে আমাদের গ্রামে আমরা মুসলমান আছি, হিন্দু আছে, অনেক জায়গায় খ্রিস্টান আছে, আমাদের মধ্যে এই ধরনের ধর্মীয় কোনো এখানে কোনো ধরনের বৈষম্যতা নাই। আমরা মুসলমান, আমরা যারা মেজরিটি মুসলমান, অন্য ধর্মকে আমরা সম্মান করি এবং তাদেরকে আমরা ঈদে বিভিন্ন ইস্যু আমরা তাদেরকে আমন্ত্রণ করি। সৃষ্টিকর্তা উনি আমাদেরকে সবাইকে একসাথে সৃষ্টি করেছেন এবং গত 15 বছরে যারা জুলুম করেছে তারা জানতো যে তারা তাদের সেক্রেটারি জেনারেলও বলেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে লক্ষ লক্ষ লোক মারা যাবে। আমরা তো বিএনপি এত সিভিলাইজড, এত ভদ্র, এত নম্র, বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, আমরা জানি আপনারা গত সরকারের সময় কত ব্যবসা করেছে, কত রাস্তাঘাট দখল করেছে, সিলেটও দখল করেছে, প্রবাসীদের বাড়িঘরগুলি দখল করেছে। আওয়ামী লীগ আর আপনাদের কয়েকটা লোক আমরা এটা জানি। এই জন্য আপনারা বিএনপি এইবার ক্ষমতায় যাবে জনগণের ম্যান্ডেট, এটা বিশ্বাস করেন তো ইনশাআল্লাহ। বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। এবং দেশের যে বেগম খালেদা জিয়া শেষ এপিল এখন তারেক রহমানের এপিল যে আমরা গতদিন গুলশান অফিসে আমাদের যারা বা বন্ধুরা, আমরা যারা এই নির্বাচনী জন্য আমরা যারা অ্যাপ্লাই করেছি সবাইকে ডেকে বলেছি যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আজকে ইন্ডিয়ানরা চায় না বাংলাদেশে একটা নির্বাচন হোক, এবং এই যে হাজার হাজার কোমলমতি ছাত্রছাত্রীরা দেশের জন্য জীবন দিল, তারেক রহমান গত 15 বছর ওনার ডাইনামিক লিডারশিপ দিলেন যে দেশের মানুষকে তার ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আবার পুনঃপ্রতিষ্ঠার জন্য গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার। এমন একটা গ্রুপ তারা ওই যে পিআর পদ্ধতি দিয়ে, এখন আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি, আমি যদি বিএনপি, আপনি, আমি এমপি ক্যান্ডিডেট, ভোট দিলে আপনি আমাকে দিবেন ধানের শীষ। এখন আমি যদি সামনে আপনি দিলেন ভোট ধানের শীষে, এটা কাউন্ট করলো আপনার কুষ্টিয়া, তাহলে আপনার কোনো লাভ হল? এটা হচ্ছে পিআর পদ্ধতি। কারণ যারা মনে করে তারা নিজেদের দুইটা সিটও নাই, ইভেন অনেকেরই দেখবেন তার বড় বড় লিডার তাদের কিন্তু একটা সিটও কনফার্ম নেই, কিন্তু আলহামদুলিল্লাহ বিএনপি বেগম খালেদা জিয়া 5টা সিটে উইন করেছে। এইবারও বেগম খালেদা জিয়ার সরকার হবে, তারেক রহমানের সরকার হবে ইনশাআল্লাহ। আপনাদের ভয়ের কারণ না, এবং ধানের শীষ কারো চোখ রাঙ্গানিও ভয় পায় না। ধানের শীষ আপনারা এই যে অনেক আছে মুনাফিকি করে, ভারতকে কষ্ট দেওয়া যাবে না, ইন্ডিয়াকে কষ্ট দেওয়া যাবে না। আমরা মুনাফিক নই, ক্ষমতায় থাকার জন্য কম্প্রোমাইজ বেগম খালেদা জিয়া করে নাই, ক্ষমতায় আসার জন্য তারেক রহমান কম্প্রোমাইজ করে নাই। আমরা দেশের মানুষের ম্যান্ডেটে আমরা ক্ষমতায় যেতে চাই। কোন ন্যাশনালিস্ট তার মা বিক্রি করে না, জাতীয়তাবাদীরা দেশ বিক্রি করে না। আজকে আমাদের করোডর এটা ইন্ডিয়া নিয়ে নিচ্ছে বাংলাদেশকে, আবার রামপা চিটাগং সমুদ্র বন্দর ইন্ডিয়ার কাছে এখনো লিজ দেওয়া আছে। এখন এইখান থেকে এখন এই যে কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের তারেক রহমানের 31 দফা।
আমরা এই আপনাদের কাছে লিফলেট আছে, আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে ঋণগণের সঙ্গে সবাইকে নিয়ে করবে, কিভাবে যারা আন্দোলন করেছে তাদেরকে নিয়ে জাতীয় সরকার করে, এবং আপনাদের এই মেহনতি মানুষের সেই কথাগুলি যাতে পার্লামেন্টে আপনার উপযুক্ত একটা ক্যান্ডিডেট, যদি পার্লামেন্টে গেলাম মুখে সেলোটেপ দিয়ে বসে থাকলাম, এটার কোনো লাভ আছে? এলাকার উন্নয়নের জন্য আমি যেটা বেশি লম্বা বক্তব্য করবো না, কারণ আপনাদের অনেক সময় আপনারা করেন। এবং বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি, উনি আমাকে লন্ডন থেকে ওনার কাতারি এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন চিকিৎসা শেষে আমাকে আর আমার ওয়াইফকে নিয়ে আসছেন এবং বলেছেন যে তুমি লন্ডন যাওয়ার আর দরকার নেই, কারণ তুমি দেশে থেকে দেশের মানুষের সেবা করো। উনি আমার মায়ের তুল্য, আমি ওনার প্রত্যেকটা নির্দেশ আমি মেনেছি। এর আগেও আমি 15 ফেব্রুয়ারি নির্বাচন আমি ক্যান্ডিডেট ছিলাম। পরবর্তী পর্যায়ে শফি ভাই যখন আসলেন, আমি ওনাকে সাপোর্ট দিয়ে, শফি ভাই আমাকে বলেছিলেন যে নেক্সট ইলেকশন আপনি করবেন, আমি আপনার পাশে থাকব। এবং আজকেও শফি ভাই সেই দিনটা ওনার মনে আছে। শফি ভাই, শফি ভাবি, ওনারা আমার জন্য বিভিন্ন জায়গায় আমি খবর পেয়েছি, ক্যাম্পেইন করতেছেন এবং আমাকে সাপোর্ট দিচ্ছে। আমি এই কথাই বলতে চাই যে আজকে আমাদের দেশের খুব বিপদে বাংলাদেশ। এটা এই বাংলাদেশকে যে চিনিমিনি খেলছে, এই রাজনৈতিক নেতা এই দেশের স্বাধীনতার যুদ্ধে অনেক এই দেশের পক্ষে ছিল না, এবং এই দেশকে কিভাবে তারা অনেকের বক্তব্য ছিল বাংলাদেশ হবে আফগান, স্লোগান ছিল। আমরা কি আফগান চাই বাংলাদেশে? আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই। আমরা জিয়াউর রহমানের বাংলাদেশ চাই, আধুনিক রূপকার বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের মাদার অফ ডেমোক্রেসি। ইনি বিএনপির ইতিহাস শহীদ জিয়া এই দেশের মানুষের বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছে এবং উনি মরার পরে বাঙ্গা সুটকেস ছিঁড়া গেঞ্জি, একটা প্রপার্টিও নেই। বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন 9 বছর করেছে এবং উনি যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিযুক্ত বাড়ির থেকে তারা জেনেছে করে দিবেন, কিন্তু উনি কোনো রিয়াকশন করেন না। ওনার তারেক রহমান বাংলাদেশে আসবে, তারেক রহমানের বিরুদ্ধে অনেক অপপ্রচার করেছে। ওনার তো নিজস্ব একটা বাড়ি ঢাকা শহরে। এই জন্য আমরা প্রাউড অফ বিএনপি করি। এখন আমাদেরকে এখন ফাইনালি আসি ধানের শীষ। আমার যেটা ড্রিম ছিল যে আমরা বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরে দিবেন, তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন। আপনারা দেশে আন্দোলন করেছেন, আমিও বিদেশে লন্ডনে ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলেছি। লক্ষ লক্ষ প্রবাসীদেরকে নিয়ে হাসিনাকে 11 দিন অবরোধ করে রেখেছে। হাসিনা চিৎকার করে বলেছিল যে তারেককে বলো হোটেল পাই না, বিএনপিকে বলো হোটেল পাই। বাংলাদেশের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে। আমরা জাতিসংঘে, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আপনার হেগি এবং ব্রাসেলস, ব্রিটিশ পার্লামেন্ট, আমরা আপনাদের কথা বার্তাগুলি কিন্তু বিভিন্ন সেমিনারে আমরা তুলে ধরেছি। এবং ব্রিটিশ পার্লামেন্টের সামনে প্রতি সপ্তাহে, প্রতি বুধবার, কোনোদিন সোমবার পার্লামেন্ট সেশন যখন শুরু হয়, -10, -4 ঠান্ডা, আমরা সেখানে দাঁড়িয়ে আপনাদের পক্ষে আমরা অবস্থান নিয়েছি। এবং আমরা আজকে বাংলাদেশের এই যে সুখে প্রবাসীরা আনন্দিত হয়, বাংলাদেশের দুঃখে প্রবাসীরা কাঁদে। আজকে প্রবাসী 2.5 কোটি ভোটার এবং সিংহভাগ প্রবাসী যারা ওই যে বাংলাদেশের আপনার বাজেটে তাদের কন্ট্রিবিউশনটা সেখানে। এখন আমার একটা অ্যাপিল আপনার বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমি কৃতজ্ঞ ওনাদের কাছে যে ওনারা আমাকে এই যে আশা করে এবং সিলেটবাসীকে বিশ্বাস, কারণ আমাকে আপনারা বলেছেন অনেকেই আমাকে টেলিভিশনে দেখেছেন, বিভিন্ন টক শোতে দেখেছেন, কিন্তু আমাকে প্র্যাকটিক্যালি দেখেন। প্র্যাকটিক্যালি গত 15 বছর ইভেন আমার মার ডেড বডি নিয়ে আমি বাংলাদেশে আসতে পারিনি। আমার ভাই ক্যান্সারে মারা গেছে, আমার ছোট, তারটাও নিয়ে আসতে পারি। তো মা বাবার কবর এখন মানে খুব কষ্ট লাগে, না হলে আমি প্রতি বছরই আসতে পারতাম। অনেকেই আসছে, তাদের কোনো সমস্যা নেই। আমার লন্ডনের মতো বাড়িতে দুইবার তারা রাশিয়ান হিটম্যান দিয়ে আমাকে মারার পরিকল্পনা করেছে। এই বাড়ি শুরু করে ভাঙচুর করে এটা একটা ইটও ছিল, টয়লেটের কমোড পর্যন্ত উঠে আমি নতুন করে সব সেট আপ করেছি। আমার উপরে অনেক জুলুম হয়েছে। আমি এতে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত বেগম খালেদা জিয়া, ওনার সন্তান তারেক রহমান ওনার মাজা ভেঙে দিয়েছে। উনি অনেক কষ্ট করে এত বছরের চিকিৎসা নিয়ে এখন সুস্থ ইনশাআল্লাহ। আর আমার কোকোকে হত্যা করেছে, বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয়েছে। তা আজকে আমরা মনে করি যে সবাই মিলে এমন একটা সুদিন আসছে যে বিএনপি সরকার গঠন করে। বিএনপি সরকার গঠন করলে আমাদের মাঝখানে যারা, আমি গতকালকে আমাদের জেলার বিএনপি প্রেসিডেন্ট, আমি যখন দল আমাকে ম্যান্ডেট দেওয়ার ঘোষণা দিচ্ছে মহাসচিব, আমি প্রথমে আমাদের সালাম ভাইয়ের কাছে আমি ফোন দিয়েছি, উনি ফোন উঠান নাই। কায়ুম ভাইকে ফোন দিয়েছি, ওনারা উঠান নাই। হয়তো একটা ফ্রাস্ট্রেশন কাজ করবে, এটা স্বাভাবিক। আমি সালাম ভাইয়ের বাসায় সকালে আমার ওয়াইফকে সাথে করে নিয়ে, আমার ইউনিয়নের চেয়ারম্যান আর কিছু লোকজনদের নিয়ে, উনি হয়তো ঘুমেছিলেন বা কোনো হয়তো ব্যস্ত ছিলেন। আমি বাড়ির ভিতরে ঢুকেছি, ওনার ভাই চা চা দিয়ে আহ্বান করেছে। আমি গ্রেটফুল ওনার ভাইয়ের কাছে, ভালো মানুষ। তো এরপরেও উনি আমার কন্ট্যাক্ট করেন। তো আমি বলেছিলাম যে ঘুম থেকে উঠলে আমাকে একটা ফোন করার কথা বলবেন, বা আমি আসছিলাম ওনার কাছে সাক্ষাৎ করার জন্য। আমরা রাজনৈতিক কর্মী, এটা একটা পরিবার, পরিবার বাইরে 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 অনেক সময় মারামারি হয়, ভুল বোঝাবুঝি হয়, স্বামী স্ত্রীর মধ্যেও ভুল বোঝাবুঝি হয়, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে আরো বেশি ঝগড়া হয়, কিন্তু কোনোদিন তো কেউ ছেড়ে দেয় না। সন্তান, আমার নিজের সন্তান, আমার সেও অনেক সময় আমার সাথে এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল। আমরা সবাই আমার আজকে এই পরিবারকে, বেগম খালেদা জিয়ার পরিবারকে, বিএনপি পরিবারকে, তারেক রহমানের পরিবারকে শক্তিশালী করার এবার একটা সুযোগ রয়েছে যে ধানের শীষকে ভোট দিলেই এই দেশ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। বেগম খালেদা জিয়া যেটা বলেছিলেন আজকে দেখেন, এবং বলেছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কি হবে বর্তমান, আমরা এই দিকে আর যাচ্ছি না। ইভেন আমার বাড়ি যারা ভাঙচুর করেছে আওয়ামী লীগ, তাদেরকেও আমি ক্ষমা করে দিয়েছি। এলাকায় চাই আমরা শান্তিপূর্ণ একটা পরিবেশ।
আমরা চাই সবাই মিলে যেভাবে মসজিদে একসাথে নামাজে যাবে, যেভাবে আমাদের হিন্দু ভাইরা তাদের গির্জা বা বিভিন্ন মন্দিরে সবাই মিলে, আমরা চাই এলাকা সবাই মিলেই করব এবং এখানে আমরা একে অন্যের পাশে থাকব। তবে মুনাফিক চিহ্নিত করতে হবে, এইটা বলে। এখন আপনারা ধানের শীষের প্রত্যেকটা মা বোনদেরকে আপনারা সচেতন, ওনাদেরকে বুথ সেন্টারে নিতে হবে এবং ওই যে ধানের শীষের লিফলেটটা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তা আমি তো এবং এই যে গত 15 বছর যে কথাটা বলে গেলাম, আমি এইসব কারণে হাসিনা আমাকে আসতে দেয়নি, এই জন্য আমি আসতে পারি, আমি এই জন্য সরি। আর আরেকটা কথা বলেই আমি শেষ করতে চাই যে আপনারা, আমার বিশ্বাস যে ধানের শীষ আপনার ইউনিয়ন, আপনার এলাকায় আমরা দাউদপুর, মোগলাবাজার বা উইবেল, আমার বিশ্বাস যে আমরা সব জায়গায় আমরা ধানের শীষ আমরা উইন করব। তবে আমি ব্যক্তিগতভাবে আমি যেভাবে আমি দাউদপুরকে আমার নিজস্ব ইউনিয়ন হিসাবে আমি শ্রদ্ধা করব এবং আপনাদের সন্তান হিসাবে আপনারা আমাকে কাছে রাখবেন। কোনো কারণে যদি মনে করেন যে এইদিকে আমি ভুল করতেছি, আপনারা আমার ভুল শুধরিয়ে দিন। তারপরে আমি মনে করি যে আমি এজ এ হিউম্যান বিং আমার ভুল হইতে পারে, তা আমার যাতে ভুল হইলে যাতে আপনারা সংশোধন করার জন্য আমি আপনাদের সাথে আমার একটা ওয়াদা থাকলো। আর আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন আপনাদের যে কোনো কাজ। আর আমি কমিটমেন্ট দিচ্ছি, আমি ইনশাল্লাহ বিএনপি পাওয়ারে আসলে এবং আমি যদি আপনার প্রতিনিধি নির্বাচিত হই ইনশাল্লাহ, তাহলে আমার ম্যাক্সিমাম সময় আমার মরণও এই এলাকায় হবে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আপনাদেরকে ছেড়ে যেন আমি না চাই এবং আপনাদের সেবা যেন আমি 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 কন্টিনিউয়াসলি করতে পারি। এবং আজকে আমি রিটায়ার্ড লাইফ, আমি এই কথা বলে শেষ করতে চাই। আমার ওয়াইফ আমার সাথে চলে আসে। আমার ওয়াইফ ছিল একটা টিচার এবং আমার বড় মেয়ে একটা কলেজে সায়েন্স টিচার। আমার মেয়ের জামাই হচ্ছে শেখ মৌলানা এবং বারিস্টার। আমার বড় ছেলে হচ্ছে সলিসিটার আর ছোট ছেলে হচ্ছে নিউট্রিশিয়ান। তো এই জন্য তারা তাদের মতো করে চলতেছে। আমি আমার ওয়াইফ আমরা পার্মানেন্টলি আমরা চলে আসছি বাংলাদেশে আপনাদের সেবা করার জন্য। এবং আপনারা গ্রামে ঘরে ঘরে দয়া করে আপনারা এই লিফলেট করে এবং মেক শিওর করবেন, বসে থাকলে কিন্তু ধানের শীষ উইন করবে না। আপনাদের পরিশ্রম লাগবে, মুরব্বীদের পরিশ্রম মুরব্বীদের পরামর্শ, আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, আমরা মনে করি যে তারা একটু বেশি সময় দিতে হবে। আপনারা তো যে কোনোভাবে আপনারা ধানের শীষে উইন করার জন্য আপনারা সক্রিয় সহযোগিতা ইনশাল্লাহ করবেন তো আল্লাহ, কারণ যাতে অশুভ শক্তি কোনোভাবে, আমাদের এই এলাকা নষ্ট যাতে না করে, এই এলাকার পরিবেশ যাতে নষ্ট না করে, এই জন্য আপনাদের সচেতন থাকতে হবে। কারণ এখানে অনেক অনেক বিশৃঙ্খলা ঘটাইতে চাইবে ভবিষ্যতে। ওরা যদি এই দেশের এমপি হয়, ওরা যদি এই দেশের ভবিষ্যৎ আরো কিছু হয়, তাহলে এই দেশের সর্বনাশ করে দেবে। এই জন্য BNP only the political party, যে তারেক রহমান বলেছেন বিএনপি পাওয়ার আসে সবাই মিলেই জাতীয় সরকার করে, এবং বিএনপি পাওয়ার আসলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হয়, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং উন্নয়ন টোটালি বিএনপির সময়ে গঠিত ছিল। বিএনপির সময় রিজার্ভ ফান্ডে বিলিয়ন বিলিয়ন পাউন্ড ছিল, ডলার ছিল। বেগম খালেদা জিয়ার সরকার, জিয়াউর রহমান সরকার, আপনার ধান চাউল আপনারা দেখছেন দেশের বাইরে আমরা এক্সপোর্ট করেছি। আমরা কৃষকের বেশি দামে কৃষকের কাছ থেকে কিনে আবার এই গুদামজাত করে ফিউচার প্ল্যান করে। আমরা বিএনপি উন্নয়নের রাজনীতি বিশ্বাস করি। তা আপনারা তারেক রহমানের পাশে থাকবেন। তারেক রহমান এই মাসেই আসবেন এবং তারেক রহমান এই মাসে বাংলাদেশে আসবেন। আমরা আশা করি যে সিলেটে ওনাকে আমরা নিয়ে আসবো, কি বলে আমরা? কারণ উনি আমাদের সিলেটের জামাতা এবং ডক্টর জুবাইদা খুব ভালো মানুষ, আমাদের মেয়ে, আমাদের বোন, আমাদের এলাকার সন্তান। আমরা আশা করি যে তার সাথে আমরা আশা করি যে তার সেও আমাদের গর্বিত সন্তান, তার জন্য দোয়া করবেন। আমরা বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপি পরিবারের জন্য দোয়া করবেন এবং ধানের শীষকে যে কোনোভাবে আপনাদের সেখানে উইন করতে হবে, আপনারাও বলেছেন। এবং আমার যে কোনো সময় যে কোনো সহযোগিতা আমি আপনাদের পাশে আছি এবং আমাকে আপনারা কল করবেন। ভালো থাকেন, আল্লাহ আপনারা আমার সকলের সহায়। আসসালামু আলাইকুম। আপনারা এখন আমরা ম্যাডাম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন আপনি আতা ভাই। আর আরেকটা জিনিস, ওই আপনাদের এই যেহেতু কিছু নাস্তা আপনাদের প্যাকেটটা হাতে করে নিয়ে এখানে বসে একটু নাস্তাটা খেয়ে যাবেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা গভীর মনোযোগ সহকারে আমাদের প্রিয় নেতা ধানের শীষের কান্ডারির কাছ থেকে আপনারা মূল্যবান বক্তব্য শুনেছেন। ইতিমধ্যে ওনার বক্তব্যগুলো আমাদের মাঝে পরিষ্কার করেছেন। আপনারা আপনাদের বক্তব্যগুলো ওনাকে আজকে বলেছেন। রাজনৈতিক বিষয় এবং রাজনৈতিক বক্তব্য আমরা দাউদপুর ইউনিয়নের জনসম্মুখে প্রকাশ করব। আমাদের মাঝে আপনারা এই বয়সে এসেও আমাদের নেতাকে সমর্থন দিয়েছেন এবং ওনার সাথে আজকে সৌজন্য সাক্ষাতে দাউদপুর ইউনিয়নের একবারে তৃণমূল ৯ নম্বর ওয়ার্ড থেকে ১ নম্বর ওয়ার্ড পর্যন্ত সকল নেতৃবৃন্দ এসেছেন। আমরা দাউদপুর ইউনিয়ন।